১১তম বিসিএসের আমরা কোশ্চেনগুলো জাস্ট রিভিউ আকারে আলোচনা করব, মানে সংক্ষিপ্ত আকারে রিভিউ করে যাব, যাতে আপনাদের ব্রেন স্টর্মিং হয় এবং খুব সহজে এগুলো আপনার ঝালাই করতে পারেন। চলুন কথা না বলে আমরা চলে যাই ১১তম বিসিএসে। চাচা কাহিনীর লেখককে? চাচা কাহিনীর লেখক সৈয়দ মোস্তফা আলী। বেগম রোকেয়ার রচনা কোনটি? বেগম রোকেয়ার রচনা ছিল অবরোধ বাসিনী। বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। বাংলার গীতি কবিতায় ভোরের পাখিকে? বাংলার গীতি কবিতায় ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা, মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা মাওলানা আকরাম খাঁ। আমার দেখা রাজনীতির ৫০ বছর গ্রন্থটির রচয়িতা, আমার দেখা রাজনীতির ৫০ বছর গ্রন্থটির রচয়িতা আবুল মনসুর আহমদ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক, পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক দৌলত কাজী। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ঔপন্যাসিক, রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ১ মিটার কত ইঞ্চির সমান? ১ মিটার সমান ৩৯.৩৭ ইঞ্চি। চালের মূল্য ১২% কমে যাওয়ায় ৬,০০০ টাকার পূর্বাপেক্ষা ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য ৭২০ টাকা। কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা ৩৫ টাকা বেশি হলে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত টাকা কম? ২৫.৯৩ টাকা। একটি পাত্রে দুধ ও পানির অনুপাত ৫:২। যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ ৬ লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? পানির পরিমাণ ৪ লিটার। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের ৩ গুণ, দৈর্ঘ্য ৪৮ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? ক্ষেত্রটির পরিসীমা ১২৮ মিটার। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। ১৯, ৩৩, ৫১, ৭৩ পরবর্তী সংখ্যাটি কত? পরবর্তী সংখ্যাটি ৯৯। ১০টি সংখ্যার যোগফল ৪৬২, প্রথম চারটির গড় ৫২ এবং শেষ পাঁচটির গড় ৩৮। পঞ্চম সংখ্যাটি কত? পঞ্চম সংখ্যাটি ৬৪। ২টা ১৫ মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? ২২.৫ ডিগ্রি। একটি ক্রিকেট দলের যতজন স্ট্যাম্প আউট হলো তার ১.৫ গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো। এ দলের কতজন কট আউট হলো? কট আউট হলো ৩ জন। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হলো বালি। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে ১০ নিউটন। ক ঘন্টায় ১০ কিলোমিটার এবং খ ঘন্টায় ১৫ কিলোমিটার বেগে একই সময় একই স্থান থেকে রাজশাহীর পথে রওনা হলো। ক ১০.১০ মিনিটের সময় এবং খ ৯.৪০ মিনিটের সময় রাজশাহী পৌঁছালো। রওনা হওয়ার স্থান থেকে রাজশাহীর দূরত্ব কত কিলোমিটার? দূরত্ব ১৫ কিলোমিটার।
একটি বন্দুকের গুলি প্রতি সেকেন্ডে 1540 ফুট গতিবেগে লক্ষ্যভেদ করে। এক ব্যক্তি বন্দুক ছুড়বার 3 সেকেন্ড পরে লক্ষ্যভেদের শব্দ শুনতে পায়। শব্দের গতি প্রতি সেকেন্ডে 1100 ফুট। লক্ষ্যবস্তুর দূরত্ব কত? লক্ষ্যবস্তুর দূরত্ব 1925 ফুট। সমুদ্রস্রোতের অন্যতম কারণ বায়ুপ্রবাহের প্রভাব। রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো প্রিজমের ন্যায় কাজ করে, অর্থাৎ প্রিজমের কাজ করে। কাজ করার সামর্থ্যকে বলে শক্তি, অর্থাৎ কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। ইস্পাত সাধারণ লৌহ থেকে ভিন্ন, কারণ এতে সুনিয়ন্ত্রিত পরিমাণ কার্বন রয়েছে। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের ক্রোমোজোমের সংখ্যা 23 জোড়া। ধানের ফুলে পরাগ সংযোগ ঘটে, ধানের ফুলে পরাগ সংযোগ ঘটে বাতাসের সাহায্যে, পরাগ ঝরে পড়ে। ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। সর্বপ্রথম যে উফশী ধান এদেশে চালু হয়ে এখনও বর্তমান রয়েছে তা হলো ইরি 8। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়, অর্থাৎ বিদ্যুৎ পাখা জোরে ঘুরুক আর আস্তে ঘুরুক বিদ্যুৎ খরচ একই হয়। বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। সৌরকোষের বিদ্যুৎ রাতেও ব্যবহার করা সম্ভব যদি এর সঙ্গে থাকে স্টোরেজ ব্যাটারি। মাইক্রোওয়েভের মাধ্যমে যে টেলিযোগাযোগ ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত আছে সেটি হচ্ছে ওয়েভ গাইডের মধ্য দিয়ে। কম্পিউটার সফটওয়্যার বলতে বোঝানো হয় এর প্রোগ্রাম বা কর্মপরিকল্পনার কৌশল। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। He has been ill dash Friday last. He has been ill since Friday last. Out and out means, out and out means thoroughly. What is the verb of the word ability? Ability verb হচ্ছে enable. May Allah help you. What kind of sentence is this? এটা হচ্ছে optative sentence. A rolling stone gathers no moss. What rolling is? A rolling হচ্ছে participle. Which is the noun of the word beautiful? Beautiful এর noun হচ্ছে beauty. Hold water means, hold water means হচ্ছে bear examination. Justice delayed is justice denied was stated by Gladstone. Who is poet of the Victorian age? Robert Browning. Who is the author of For Whom the Bell Tolls? Ernest Hemingway.
শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? শিষ্টাচার সমার্থক শব্দ হচ্ছে সদাচার। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। সূর্য এর প্রতিশব্দ কোনটি? সূর্য এর প্রতিশব্দ হচ্ছে আদিত্য। সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে সংক্ষেপ করে। বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে বলে পদ। কোনটি শুদ্ধ বাক্য? একটা গোপনীয় কথা বলি। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমার্হ। কোনটি শুদ্ধ? সৌজন্য। অর্ধচন্দ্র এর অর্থ গলা ধাক্কা দেওয়া। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 10:6। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন মির্জা আহমেদ জান। BKSP হল একটি কিশোর ফুটবল টিমের একটি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। একটি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নাম BKSP হল একটি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নাম। ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য হল অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ওষুধ প্রস্তুত বন্ধ করা। কোন জেলা তুলা চাষের জন্য সবচেয়ে উপযোগী? যশোর জেলা তুলা চাষের জন্য সবচেয়ে উপযোগী। বাসস একটি কি সংবাদ সংস্থার নাম। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? বাংলাদেশের ভাওয়াল ও মধুপুরের বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত। বাংলাদেশের বৃহত্তর নদী কোনটি? বাংলাদেশের বৃহত্তর নদী হচ্ছে মেঘনা। হরিপুর তেলক্ষেত্র আবিষ্কার হয় 1986 সালে। হরিপুর তেলক্ষেত্র আবিষ্কার হয় 1986 সালে। মিশুকের স্থপতি কে? মিশুকের স্থপতি হচ্ছে হামিদুজ্জামান খান। বাংলাদেশের কোন জেলায় বেশি পাট উৎপন্ন হয়? বাংলাদেশের ফরিদপুর জেলায় বেশি পাট উৎপন্ন হয়। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। মা ও মণি হল একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম। চীন বাংলাদেশ মৈত্রী সেতু ১ নির্মাণের প্রধান উদ্দেশ্য দেশের দক্ষিণাঞ্চলের সঙ্গে ঢাকার পরিবহন সংস্থার উন্নত করে। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ 2,40,00,000 একর। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এডেন ইয়েমেনের সমুদ্র বন্দর। 1992 সালে বিশ্বে অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল বার্সেলোনা।
জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। ওডারনিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমা নির্ধারক। ওডারনিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমা নির্ধারক। পবিত্র ভূমি কোনটিকে বলা হয়? পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে। ইসলামী উন্নয়ন ব্যাংক ঋণ প্রদান করে বিনা সুদে। সাউথ কমিশনের চেয়ারম্যান জুলিয়ান নায়ারে। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনায়, অর্থাৎ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর ভিয়েনায় অবস্থিত। আন্তর্জাতিক রোটারি সংস্থার প্রতিষ্ঠাতা পল হ্যারিস। আফটা বলতে বোঝায় একটি বাণিজ্যিক গোষ্ঠী, অর্থাৎ আফটা বলতে বোঝায় একটি বাণিজ্যিক গোষ্ঠী। ড্যাশ সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস, 8ই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস। জাতিসংঘ দিবস কোনটি? জাতিসংঘ দিবস 24 অক্টোবর। নামিবিয়ার রাজধানী হচ্ছে উইন্ডহুক। হারারের পুরাতন নাম হচ্ছে সলসবেরি। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয় কবে? বাংলাদেশ শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয় 14 December. A minus second bracket A minus first bracket A plus one first bracket second bracket close equal কত? A plus 1। যদি A cube minus B cube সমান 513 হয় এবং এ মাইনাস বি সমান 3 হয়, তবে এ বি এর মান কত? এ বি এর মান হবে 54। X plus 3 into x minus 3কে x square minus 6 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে -3। Syntax means sentence building. What is the synonym of incite? Incite হচ্ছে ইনস্টিগেট, মানে প্ররোচনা করা। What is the antonym of honorary? Honorary হচ্ছে অ্যান্টোনিম হচ্ছে স্যালারিড। একটি বৃত্তের ব্যাসার্ধকে যদি আর থেকে বৃদ্ধি করে আর প্লাস এন করা হয়, তবে তার ক্ষেত্রফল দ্বিগুণ হয়। আর এর মান কত? N divided root two a root two minus one. Fill in the blanks, he has assured me safety. Assured me of safety. So the correct sentence, he was hanged for murder. So the correct sentence, the rich are not always happy. The rich are not always happy. কোন শব্দে বিদেশি শব্দ ব্যবহৃত হয়েছে? নিমরাজি। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুপাইয়া। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের স্পিকার কে ছিল? বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের স্পিকার ছিল মাওলানা মোহাম্মদ উল্লাহ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।